সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবাই আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, বিশ্ববিখ্যাত মহামূল্যবান মরিয়ম ফুল এবং মরিয়ম পাথর নিয়ে আজকে বেশ কিছু তথ্য আপনাদেরকে জানাবো। মরিয়ম ফুলের উপকারিতা কি এবং মরিয়ম পাথরের উপকারিতা কি, এই দুটি জিনিস একত্র ব্যবহার করলে মানুষের জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, মানুষের কি কি রোগের সমস্যা সমাধান হতে পারে, এই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। কোনো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মরিয়ম ফুল এবং মরিয়ম পাথর, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় মরিয়ম ফুল। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত মরিয়ম ফুল। এটি আরব দেশের পাওয়া যায়। এই ফুলগুলো আরব দেশের বিভিন্ন বালু মাটিতে এই ফুলের গাছ হয়। এই ফুলগুলো অনেক কার্যকরী একটি ফুল। যে সমস্ত মহিলাদের প্রেগন্যান্সির সমস্যা, ডেলিভারির সমস্যা, মেন্সজনিত সমস্যা, এই ফুলটি পানিতে ভিজিয়ে খাওয়িয়ে দেবেন। 30 থেকে 40 মিনিট পানিতে ভিজিয়ে এই ফুলটি খাওয়িয়ে দেবেন। যাদের প্রেগন্যান্সির সমস্যা তাদেরকে একাধারে 3 মাস খাওয়াবেন। যাদের বাচ্চা হচ্ছে না বা সন্তান হচ্ছে না তাদের জন্য 3 মাস পানিতে ভিজিয়ে সকাল অথবা রাতের বেলা 30 থেকে 40 মিনিট আগে ফুলটি ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে পানিতে ভিজিয়ে এই ফুলটি খাওয়াবেন। এটি অত্যন্ত জাদুকরী একটি ফুল। এই ফুলটি একটি অলৌকিক ফুল। এটি পবিত্র কোরআনের এই ফুলের সম্পর্কে মহান রাব্বুল আলামিন অনেক কিছু বলেছেন। এই ফুলটি অত্যন্ত কার্যকরী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি ফুল। এবার এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এটি দেখুন কাঠের মতো মনে হবে। এই পাথরগুলো কাঠের মতো মনে হবে। এটিকে বলা হয় মরিয়ম পাথর। মা মরিয়মের নামে নামকরণ করা হয়েছে এই ফুল এবং এই পাথরের নাম। এই পাথরটি কাঠের মতো মনে হবে, কিন্তু উপরে আরবি হরফের মতো লেখাগুলো স্পষ্ট বোঝা যাবে, আপনারা বুঝতে পারবেন। অনেকে দেখুন ক্যামেরায় আপনারা স্পষ্ট আরবি হরফের মতো লেখাগুলো বোঝা যাচ্ছে কিনা। এই পাথরটি হচ্ছে পুরুষের জন্য অত্যন্ত কার্যকরী একটি পাথর। আপনার যে কোনো শারীরিক সমস্যার জন্য এই পাথরটি ব্যবহার করতে পারবেন। ধাতু দুর্বলতা, শারীরিক অক্ষমতা, শারীরিক দুর্বলতার জন্য এই পাথরটি অত্যন্ত কার্যকরী। এছাড়া যাদের হাইপার টেনশন আছে, ডায়াবেটিক্স আছে, এই পাথরটি ব্যবহার করতে পারেন।
লিভারজনিত সমস্যা, জন্ডিসের জনিত সমস্যা যাদের আছে তারা মরিয়ম পাথরটি ব্যবহার করতে পারেন আংটি বানিয়ে। এখানে ইউজ পরিমাণ মরিয়ম পাথর আছে, চাইলে আপনারা পাইকারি খুচরা নিতে পারেন। বাংলাদেশের অসংখ্য জেলা উপজেলায় দীর্ঘ 18 বছর যাবৎ আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি খুচরা যায়। বাংলাদেশের অনেক বড় বড় প্রতিষ্ঠানগুলোতে আমাদের কাছ থেকে এই মরিয়ম ফুল নেওয়া হয়। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, বরিশাল অঞ্চলে আমাদের কাছ থেকে নিয়েই বিক্রি করেন। চট্টগ্রামের বড় বড় শপ যেমন পীতাম্বর শাহ, এরকম বড় বড় শপে আমাদের কাছ থেকে কিন্তু মরিয়ম ফুল নিয়ে বিক্রি করা হয়। এছাড়া অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিকরা বা মুফতি, মাওলানা, মুয়াজ্জিন বা মসজিদের ইমাম সাহেবগণ আমাদের কাছ থেকে এই মরিয়ম ফুল নিয়ে তাদের শুভাকাঙ্ক্ষীদেরকে দিয়ে থাকেন। এটি অত্যন্ত কার্যকরী। যারা সৌদি আরবে হজে যান, উমরা হজে বা মূল হজে যান, তারা কিন্তু এই ফুলগুলো নিয়ে আসেন। এই ফুলগুলো অত্যন্ত কার্যকরী। চাইলে এই ফুলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। আর এই মরিয়ম পাথর সম্পর্কে না বলাই নয়, কারণ এই পাথরটি একটা ম্যাজিকের মতো কাজ করে। আপনি নানান জায়গায় নানান চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। আপনি বিভিন্ন রোগের জন্য বিভিন্ন ওষুধ খেয়েছেন, বিশেষ করে শারীরিক দুর্বলতার জন্য, শারীরিক অক্ষমতার জন্য, ধাতু দুর্বলতার জন্য, পুরুষের জন্য এই পাথরটি অত্যন্ত কার্যকরী একটি পাথর। যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে বা হাঁপানিজনিত সমস্যা আছে বা ডায়াবেটিক্সের সমস্যা আছে, এই পাথরটি আপনারা ব্যবহার করবেন। ডায়াবেটিক্সটা কিন্তু কন্ট্রোলে আসবে। মনে রাখবেন, ডায়াবেটিক্সটা কন্ট্রোলে আসবে। এই পাথরটি কিন্তু একটি ম্যাজিক্যাল পাথর। এই পাথরটি ব্যবহার করার সাথে সাথেই আপনি এর গুণাগুণ বুঝতে পারবেন। যারা এই পাথরটি ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন। এই পাথরটি আপনি 3 ধাতু বা পঞ্চধাতু দিয়ে আংটিটি বানাবেন। 3 ধাতু অথবা পঞ্চধাতু দিয়ে আংটিটি বানিয়ে পরলে পুরুষের জন্য অত্যন্ত কার্যকরী এই পাথরটি। বাংলাদেশের শত শত হাজার হাজার পুরুষরা এই পাথরটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। আমাদের শোরুম থেকে অনেকেই নিয়মিত এই মরিয়ম পাথরটি নিয়ে থাকেন। অনেক কবিরাজরা এই পাথরটি নিয়ে থাকেন, বিশেষ করে হোমিও ডাক্তাররা এই পাথরটি নিয়ে ফাঁকি করে গুঁড়া করে মেডিসিন তৈরি করেন। এই পাথরটি অনেক মূল্যবান একটি পাথর। যে পাথরে এই মেডিসিন তৈরি করা হয় এবং অনেক হোমিও চিকিৎসায় বা আয়ুর্বেদিক চিকিৎসায় এই পাথরকে গুঁড়ো করে পাউডার করে ফাঁকি করে তার বাদে মেডিসিন বানানো হয়। অনেক রোগের জন্য এটি কাজ করে, বিশেষ করে শ্বাসকষ্ট, হাঁপানি বা একজিমা জনিত সমস্যা যাদের আছে তারা এই পাথরটি ব্যবহার করতে পারেন। যাদের বুক দরফরানির সমস্যা আছে তারা এই পাথরটি ব্যবহার করতে পারেন। যাদের শারীরিক দুর্বলতা বা শারীরিক অক্ষমতা আছে তারা এই পাথরটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটি একটি গুরুত্বপূর্ণ, অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি পাথর মরিয়ম। এই যে দেখুন, কাঠের মতো দেখতে মনে হবে, কিন্তু এটির দাম কম, কার্যকারিতা অনেক অনেক বেশি। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দীর্ঘ 18 বছর যাবৎ সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। আমাদের শোরুমে এছাড়া আরও অনেক প্রকার রত্নপাথর আপনারা পাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। স্ক্রিনে দেওয়া, ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার বা ঠিকানা আছে, চাইলে সরাসরি এসে নিতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনি গুরুত্বপূর্ণ এই মরিয়ম ফুল এবং মরিয়ম পাথর ছাড়াও আরও যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর আমাদের কাছ থেকে নিতে পারেন। নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, আকিক, সোলেমানি আকিক, ইয়ামেনি আকিক, রক্ত আকিক, ফিরুজা সহ যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারেন। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে নিতে পারেন, অথবা সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় এই মরিয়ম ফুল এবং এই মরিয়ম পাথরটি আপনারা কুরিয়ারে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয়ে থাকে, আমি অনুরোধ করব ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।